প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 17 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। এই সকল পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে, তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাধারণত যে প্রত্যেক সপ্তাহে যে সাপ্তাহিক পত্রিকার যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, প্রত্যেক সপ্তাহের বিজ্ঞপ্তিগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার যদি এসে থাকেন আর যদি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ব্যাংকার্স সিলেকশন কমিটির সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 1017 জন, 7/10/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সিনিয়র অফিসার সাধারণ নেবে দেখতে পাচ্ছেন এখানে 1017 জন। এটার জন্য কোনো স্বীকৃত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদি স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে সোনালী ব্যাংক পিএলসি নেবে 118টি, তারপরে অগ্রণী ব্যাংক নেবে 200টি, তারপর রূপালী ব্যাংক 75টি, বাংলাদেশ ডেভেলপ ব্যাংক 21টি, কৃষি ব্যাংক 398টি, বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক 6টি, কর্মসংস্থান ব্যাংক 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 37টি, সঞ্চয় ব্যাংক 114টি, Bangladesh house building finance corporation 15টি, investment and corporation of Bangladesh 15টি। বেতন দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা। জব আইডি নম্বর 25101। তারপর দেখতে পাচ্ছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গাড়ি চালক পদে, এটা 67 জন নেবে, এটার জন্য অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 113 জন নেবে, 13/10/2025 খ্রিস্টাব্দ তারিখে। হাইড্রোগ্রাফার নেবে হচ্ছে একজন, সহকারী প্রকৌশলী নেবে হচ্ছে একজন, উপসহকারী প্রকৌশলী নেবে একজন, প্রথম শ্রেণীর ড্রাইভার নেবে একজন, আর তারপরে আয়ারল্যান্ড অপারেটর নেবে একজন, তারপর লাইট কিপার নেবে হচ্ছে চারজন, দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার নেবে দুইজন, তারপর গ্রিজার কাম পাইপ ড্রাইভার নেবে একজন, কার্পেন্টার নেবে একজন, গ্যাস কাটার নেবে একজন, তারপর গ্রিজার নেবে সাতজন, কচ্ছপ নেবে হচ্ছে একজন, লস্কর নেবে 46 জন, ভান্ডারি নেবে 30 জন, কুক নেবে দুইজন, টোপাস নেবে চারজন, সেলুন বয় নেবে দুইজন, তারপর মাঝি নেবে তিনজন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 81 জন। অডিটর নেবে হচ্ছে একজন, সায়েন্টিফিক অফিসার সিও নেবে হচ্ছে 25 জন, সায়েন্টিফিক অফিসার SO নেবে হচ্ছে চারজন, সায়েন্টিফিক অফিসার কৃষি পরিসংখ্যান নেবে একজন, এগ্রিকালচার ইঞ্জিনিয়ার নেবে একজন, তারপরে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী নেবে একজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী নেবে একজন, তারপরে ডাটা অ্যানালিস্ট নেবে হচ্ছে একজন, ট্রান্সপোর্ট সুপারভাইজার নেবে একজন, সিএ ফিল্ডম্যান নেবে হচ্ছে 4 জন, তারপর অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান নেবে একজন, ইউডি কাম অ্যাকাউন্টেন্ট নেবে 2 জন, তারপর অডিটর নেবে একজন, তারপর ইউডি কাম ক্যাশিয়ার নেবে একজন, স্টেনো টাইপিস্ট নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 669 জন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে steno typist cum computer operator নেবে হচ্ছে 29 জন, তারপর নকশাকার নেবে 41 জন, তারপর কার্য সহকারী নেবে 144 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 76 জন, হিসাব সহকারী 119 জন। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে হচ্ছে 161 জন, নিরাপত্তা প্রহরী নেবে 81 জন, মালি নেবে হচ্ছে এখানে 18 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনের কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 214 জন। দেখতে পাচ্ছেন এখানে সহকারী নৌ প্রকৌশলী নেবে হচ্ছে যান্ত্রিক সহকারী প্রকৌশলী, এটা নেবে 3 জন, তারপরে তত্ত্বাবধায়ক তড়িৎ নেবে হচ্ছে 2 জন, তারপর উপসহকারী প্রকৌশলী 12 জন, সহকারী কারিগরি কর্মকর্তা 11 জন, তারপর সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে হচ্ছে একজন, প্রশিক্ষক ডেক নেবে একজন, প্রশিক্ষক ইঞ্জিন নেবে একজন, ডুবুরি নেবে 2 জন, কম্পিউটার অপারেটর 2 জন, কারিগরি সহকারী নেবে 3 জন, কারিগরি সহকারী তড়িৎ নেবে 2 জন, কারিগরি সহকারী মেরিন ডিজেল নেবে 7 জন, তারপর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন, তারপর নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক 20 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক 24 জন, নিরাপত্তা প্রহরী 25 জন, পরিচ্ছন্নতা কর্মী 11 জন, তারপর নিরাপত্তা প্রহরী 3 জন, বেয়ারার নেবে 2 জন, বাবুর্চি নেবে 1 জন, সহকারী বাবুর্চি নেবে 1 জন। বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 34 জন, কম্পিউটার অপারেটর নেবে 1 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 6 জন, তারপর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন, অফিস সহায়ক 20 জন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 40 জন, সহকারী প্রকৌশলী নেবে হচ্ছে 24 জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে 12 জন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে 2 জন, সহকারী প্রকৌশলী কম্পিউটার নেবে 2 জন। তারপর জেলা প্রশাসক পিরোজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 41 জন, নাজির কাম ক্যাশিয়ার 2 জন, সার্টিফিকেট পেশকার 2 জন ও সার্টিফিকেট সহকারী 2 জন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী নেবে হচ্ছে 4 জন, তারপর হচ্ছে ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী 5 জন, অফিস সহায়ক 26 জন। তারপর দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থনীতিবিদ নেবে একজন, সহকারী প্রোগ্রামার একজন, ফোরম্যান কারিগরি নেবে 4 জন, নিরীক্ষক অডিটর নেবে হচ্ছে 9 জন, ভেহিক্যাল মেকানিক নেবে একজন, স্টোর হেল্পার নেবে 5 জন। তারপরে সিভিল সার্জন পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12/10/2025 খ্রিস্টাব্দ তারিখে, কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ 2 জন, তার স্বাস্থ্য সহকারী 25 জন, গাড়ি চালক 2 জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যন্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8/10/2025 খ্রিস্টাব্দ তারিখে, উচ্চমান সহকারী একজন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 6 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, দোসপাস রাইডার নেবে একজন, অফিস সহায়ক নেবে 7 জন। তারপর কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 37 জন নেবে, ফোরম্যান নেবে 9 জন, তারপরে জেট ইন ক্রেন অপারেটর নেবে 6 জন, তারপরে রিকেলেমায়ের নেবে হচ্ছে 3 জন, তারপরে গাড়ি চালক নেবে হচ্ছে 2 জন, তারপরে টেকনিশিয়ান নেবে 2 জন, তারপরে ইনস্ট্রুমেন্ট মেকানিক নেবে একজন, তারপর ওয়েল্ডার নেবে হচ্ছে একজন, ফিটার নেবে হচ্ছে একজন।
তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা পরবর্তী পাতায় চলে যাব। এটা ছিল প্রথম পাতা। তো দ্বিতীয় পাতার এগুলোর অংশ বিশেষের বিস্তারিত বর্ণনা করা রয়েছে। তো আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বর্ণনা করা রয়েছে। আপনার ইচ্ছা করলে আমাদের চ্যানেল পেজে গিয়ে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেখতে পারেন। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। এটা হচ্ছে 3 নম্বর পাতা। তো 3 নম্বর পাতাতেও বিস্তারিত এখানে তথ্য দেওয়া রয়েছে। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব, অর্থাৎ লাস্টের পাতা। তো সাধারণত আপনারা সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপনের পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি খালি শুধুমাত্র আমরা এখানে আর কি দেখতে পাচ্ছি। এখানে চাকরির খবর পত্রিকাতেও দিয়েছে, সেহেতু ওই পত্রিকাগুলো আপনাদেরকে রিপিট করছে না, শুধুমাত্র এই পত্রিকাটাতে আপনাদেরকে সব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে দিচ্ছি। স্পিডবোট ড্রাইভার নিবে, অর্থাৎ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্পিডবোট ড্রাইভার নিবে, এটা হচ্ছে প্রথম পেজের অংশবিশেষ। 2 জন নেবে, মোটর মেকানিক নেবে হচ্ছে 6 জন, তার শুল্ক আদায়কারী নেবে 6 জন, ড্রাইভার নেবে 2 জন, ইলেকট্রনিক মেকানিক নেবে 5 জন, ইলেকট্রিশিয়ান নেবে হচ্ছে 3 জন, লাসকন নেবে 21 জন, তারপর মার্কম্যান নেবে 6 জন, অফিস সহায়ক নেবে 15 জন, শুল্ক প্রহরী 23 জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা প্রহরী নেবে 29 জন, স্টোর কিপার নেবে 5 জন, বাস হেল্পার নেবে 1 জন, নাইট গার্ড নেবে 4 জন, মালি নেবে 1 জন, পরিচ্ছন্নতা কর্মী 13 জন। তো তারপরে দেখতে পাচ্ছেন Shakti foundation for a disadvantaged women নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফিন্যান্স অফিসার নেবে হচ্ছে 400 জন, তারপর হচ্ছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট নেবে হচ্ছে স্নাতকোত্তর পাস 150 জন, তারপর মেডিকেল হেলথ অ্যাসিস্ট্যান্ট নেবে হচ্ছে 40 জন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জন লালমনিরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 82 জন, পরিসংখ্যানবিদ 3 জন, স্টোর কিপার 3 জন, স্বাস্থ্য সহকারী 76 জন। তারপর আমরা দেখতে পাচ্ছি শিল্প মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা 23 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 7 জন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর 2 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহায়ক হচ্ছে 12 জন। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় গ্রন্থকেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 11 জন নেবে, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে হচ্ছে একজন, প্রুফ রিডার একজন, স্টোর কিপার একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন, বুক শাটার নেবে হচ্ছে 2 জন, পাঠাগার নেবে হচ্ছে 1 জন। তারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা 16 জন, সহকারী প্রকৌশলী 13 জন, সহকারী কেমিস্ট নেবে হচ্ছে 1 জন, তারপরে পার্সোনাল অফিসার নেবে 2 জন। তারপরে রেজিস্টার জন্ম ও মৃত্যু নিবন্ধনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জন নেবে, ব্যক্তিগত সহকারী একজন, সহকারী হিসাবরক্ষক একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, অফিস সহায়ক 6 জন। তো তারপর আমরা পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ধান গবেষণার এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত অংশ বিশেষ। আরিফের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 নভেম্বর, আবেদন শেষ তারিখ। ওয়ান ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26 অক্টোবর, আবেদন শেষ তারিখ। সীমান্ত ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19 অক্টোবর, আবেদন শেষ তারিখ। আবুল খায়ের গ্রুপে 31 অক্টোবর আবেদন শেষ তারিখ। প্রাণ গ্রুপে 24 অক্টোবর আবেদন শেষ তারিখ। সজীব গ্রুপে 7 নভেম্বর আবেদন শেষ তারিখ। ব্র্যাক ইউনিভার্সিটিতে 26 অক্টোবর আবেদন শেষ তারিখ। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে 7 নভেম্বর আবেদন শেষ তারিখ। যমুনা গ্রুপে 8 নভেম্বর আবেদন শেষ তারিখ। গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজে 30শে অক্টোবর আবেদন শেষ তারিখ। আরএফএল গ্রুপে 10শে নভেম্বর আবেদন শেষ তারিখ। তো এই ছিল সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।